নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো অবশ্যই জানিও। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সবার আনন্দে কেটেছে এটাই আশা রাখবো। আমারও ভালো কেটেছে। তো বন্ধুরা, দুদিন নিরামিষ একটু খিচুড়ি এগুলো খেয়েছি। তো আজকে মাছ নিয়ে এসেছি দুই রকমের। আজকে ডাল, বেগুন ভাজা, প্রমফ্রেট মাছ তোমার ওই সর্ষে দিয়ে ঝাল করেছি, আর কাতলা মাছ কালিয়া করেছি। তো জানো, এর আগেও বলেছি আমি লেজটা খেতে পছন্দ করি মাছের কাটার জন্য, তা নিয়ে এসেছি। চলো আমি আমার খাওয়া শুরু করি। তোমরা আজকে কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর সবাই কেমন আছো জানিও। ডালটা বন্ধুরা আমি টমেটো দিয়ে করেছি। চলো খাওয়া শুরু করি। ভিডিও করতে গেলে বন্ধুরা, এই যে পুজো টুজোর সময় চারিদিকে গান বাজে, কখনো আবার এই কপিরাইটটা চলে আসে। সরস্বতী পুজোর আগে মানে দুদিন আগের থেকে বেশ একটু গরম গরম পড়ে গেছিলো, আর কুয়াশাও ছিল। দেখো পুজো চলে গেছে, আবার একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে। তো বন্ধুরা গরম পড়ছে এখন, শুধু একটু টক ডালটা বেশি ভালো লাগবে, আর একদম হালকা খাবারগুলো। ভাবছি আগে কোনটা দিয়ে খাবো, পমফ্রেট দিয়ে খাবো না কাতলা দিয়ে খাবো। সর্ষে বাটাটাই আগে খাই। ভালো হয়েছে বন্ধুরা মাছটা, ভালো লাগছে মাছটা খেতে। এই মাছটার বন্ধুরা কাঁটাগুলো খুব নরম হয়, তোমরা যারা খাও তারা অবশ্যই জানবে মাছটা খেতে খুব টেস্ট হয়। বাচ্চারাও খেতে পারে এই মাছটা।
জানি না গান বাজছে বন্ধুরা, কপিরাইট আসবে কিনা। এর আগে লাইভে বসেছিলাম, পাশে একটা বাড়িতে বাজছে ছিল, তা গান বাজছিল, আমার কপিরাইট এসে গেছে বন্ধুরা। আমি বন্ধুরা যখন সর্ষে দিয়ে মাছ করি, যে কোনো মাছই একটু কাঁচা তেল ব্যবহার করি। দেখি এবার কালিয়াটা কেমন হয়েছে। মাঝে মাঝে দেখো বন্ধুরা আমার পাতাটা নড়ে, কেন বলো তো? তোমার ওই যে মাঝখানে শীতটা থাকে তো, মাঝখানে শীতটার জন্য পাতাটা এরকম হয়ে যায়। ঝালটা একটু বেশি হয়েছে। কালিয়াতে একটু ঝালটা মিষ্টি মিষ্টি ভালো লাগে, তবে একটু ঝালটা বেশি হয়ে গেছে। খারাপ লাগছে না খেতে। বন্ধুরা তোমরা সরস্বতী পুজোতে কে কোথায় ঘুরতে গেলে, কিভাবে সময় কাটালে জানিও।
তাই বন্ধুরা অনেকগুলো ভাত খেয়ে নিলাম। আর সব কটা রান্নাই ভালো হয়েছে, কালিয়াটা ঝাল হলেও খেতে ভালো হয়েছে। কারা কারা মাছের লেজ খেতে পছন্দ করো অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। আমি বন্ধুরা শুধু রুই কাতলা বলে কথা নয়, যে কোনো মাছের লেজের অংশটাই বেশি খাই। শুধু চাটনিটার কমতি রয়ে গেছে বন্ধুরা, চাটনিটা করলে খাওয়াটা একদম সম্পূর্ণ হতো। কারণ আমরা অনেকেই খাওয়া দাওয়া শেষে একটু মিষ্টি খেতে পছন্দ করি। একটু গরম গরমও লাগছে। তো বন্ধুরা দেখলে কারণ অনেকটা সময় লেগে গেল মাছের লেজটা খেতে। তো যাই হোক, আর বড় আর ভিডিওটা আমি আর বড় করব না। তা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ওইভাবে আমাকে পাশে আমার পাশে থেকো, আর ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।